আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যারা স্টার্টআপ বা বিজনেস নিয়ে কাজ করছে, এসএমই বিজনেস, তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি এবং স্টার্টআপ কীভাবে শুরু করতে হয় বা বিজনেস কীভাবে শুরু করলে ভালো হয়, এই সকল বিষয়ে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের এই স্টার্টআপ ম্যাগাজিন, এই স্টার্টআপ এবং এসএমই বিজনেস নিয়ে যে আমরা আলোচনা করে থাকি, তা আমরা এখানে কীভাবে স্টার্টআপ শুরু করতে হয়, কীভাবে বিজনেস শুরু করলে ভালো হয়, এই বিষয়টি নিয়ে প্রতিদিনই আলাপ আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা এটি নিয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের কাছে আমাদের এই আলোচনা ভালো লাগছে এবং আপনারা আমাদের এই আলোচনাটা যথাসাধ্য ভালোভাবে দেখে শুনে আপনারা স্টার্টআপ বা বিজনেস শুরু করছেন। আজ আমরা স্টার্টআপ ম্যাগাজিনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে B2B বিজনেসের সুবিধাগুলো কি কি, সেটি নিয়ে আজ আমরা কথা বলবো। আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে এই স্টার্টআপ এবং বিজনেস নিয়ে যে আপনাদের সাথে অ্যানালাইসিসমূলক কোশ্চেনগুলো আলোচনা করে থাকি, তার ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে দেয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন টপিকসগুলো, যেগুলো আসলে আপনাদের বিজনেস করার জন্য খুব দরকার, সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। আশা করব আমাদের এই আলোচনাটুকু আপনাদের কিছুটা হলেও উপকার করতে পেরেছেন। আরেকটি অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের এই আলোচনা দেখে শুনে আপনারা বিজনেস শুরু করতে পেরেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানালে আমাদের জিনিসটি ভালো লাগবে যে না, আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকার করতে পেরেছে। আমরা এই স্টার্টআপ নিয়ে আলোচনা করছি আজ এক বছরের উপর হয়ে গেল। আমরা প্রতিদিন বিভিন্ন কোশ্চেনগুলো নিয়ে আপনাদের সামনে আমরা ব্যাখ্যা করে আলোচনা করছি, যেন ঘরে বসে আপনারা বিভিন্ন জিনিসগুলো পেয়ে থাকেন, বিশেষ করে স্টার্টআপ এবং এসএমই বিজনেস নিয়ে অ্যানালাইসিসমূলক আলোচনা। কারণ ইদানিং সকলেই স্টার্টআপ শুরু করছে বা বিজনেস শুরু করছে বা স্টার্টআপ বা বিজনেস শুরু করতে সকলেই আগ্রহী। সুতরাং একটি নির্দিষ্ট সুন্দর আলোচনা যদি আপনারা করতে পারেন বা নির্দিষ্ট ভাবে যদি আপনারা শুরু করতে পারেন, তাহলে সেটি সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। বিশেষ করে যারা স্টার্টআপ নিয়ে কাজ করছে তাদের জন্য তো একটি সুন্দর সঠিক দিক নির্দেশনামূলক আলোচনা তাদের অনেক উপকার করে থাকে। তো B2B business বলতে আমরা যেটি বুঝি সেটি হচ্ছে B2B business হচ্ছে বিজনেস টু বিজনেস, অর্থাৎ ব্যবসা টু ব্যবসা। এটির বাংলা যদি আমরা করে থাকি তাহলে হবে ব্যবসা টু ব্যবসা। এই B2B business কি বা এটির উদাহরণ আমরা এর আগে একটি ভিডিওতে আলোচনা করেছি, সেটি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আজ আমাদের পার্ট 2 আলোচনা করার কথা, আমি তাও একটি উদাহরণ দিয়ে আরেকটু ব্যাখ্যা করে দিই। এর আগে আমরা যেই আলোচনা করেছিলাম, এর আগে আমরা যেই উদাহরণ দিয়েছিলাম তার মধ্যে একটি উদাহরণ ছিল এরকম যে আপনি যে বাসায় লিফট ব্যবহার করেন, এই লিফট যে কেউ একজন ম্যানুফ্যাকচারিং করেছিল, এই লিফটে যিনি ম্যানুফ্যাকচারিং করেছে এই লিফট বানাতে অনেক ধরনের মেশিনারিজ লাগিয়েছিল বা অনেক ধরনের যন্ত্রাংশ লেগেছিল। এগুলো যিনি ম্যানুফ্যাকচারিং করেছে তিনি নিশ্চয়ই এগুলো অন্য আরেক জায়গা থেকে নিয়ে এসে তারপরে ম্যানুফ্যাকচারিং করেছে। এই যে দুজন বিজনেস ওনারের মধ্যে যে একটি ব্যবসা হলো বা যে বিজনেস মডেলটি দ্বারা করানো হলো, একেই মূলত বলা হয় B2B business. আমি যদি এর সংজ্ঞাটি একটু গুছিয়ে বলি, দুইজন বিজনেস ওনার যখন ব্যবসা করে থাকে তখন যে বিজনেস মডেলটি তৈরি হয় তাকেই আমরা বলবো B2B business. অর্থাৎ দুজন বিজনেস ওনার যখন একটি ব্যবসা করে থাকে তখন যে বিজনেস মডেলটি তৈরি হয় তখন আমরা সেটিকে বলে থাকি B2B business. এর আগে আমরা চারটা উদাহরণ নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা আশা করব বুঝতে পেরেছেন। আজকে আমি সুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথম সুবিধা হচ্ছে এই B2B business করার ফলে আপনার অনেক কস্ট সেভ হবে। কিভাবে সেভ হবে? এই B2B বিজনেসের ফলে আপনি একটি লিফট বানাতে চাচ্ছেন, অর্থাৎ লিফট বানানোর সময় আপনি নিজে যন্ত্রাংশগুলো না প্রোডাকশনে যে আপনি সেটি কিনে আনছেন, আপনি সেটি কিনে আনছেন, কিনে এনে সেগুলো আপনি বা আপনার কারখানায় নিয়ে আপনি সেটি বানাচ্ছেন। এতে আপনার অতিরিক্ত যে কস্টটা সেটি কিন্তু হলো না, আপনি আরেক জায়গা থেকে নিয়ে এসে আপনি সেই লিফটটি বানাচ্ছেন, এরপরে সেটি আপনি সাপ্লাই দিচ্ছেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এই কস্টটা সেভ হচ্ছে। দ্বিতীয় হচ্ছে রেভিনিউ বেড়ে যায়। কিভাবে রেভিনিউ বাড়ে? যখন আপনার কস্ট সেভ হবে তখন আপনার রেভিনিউ অটোমেটিকই বেড়ে যাবে। যখন রেভিনিউ বাড়বে তখন দেখবেন আপনার বিজনেসটি ধীরে ধীরে সামনের দিকে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। যখন বিজনেসটি সুন্দরভাবে এগিয়ে যাবে তখন আপনার ব্যবসার আরও নতুন নতুন ক্ষেত্র তখন তৈরি হবে। তৃতীয় নাম্বার তো সেল বেড়ে যায়। কিভাবে সেল বাড়বে যদি আমি প্রশ্ন করি, তাহলে সেল বাড়বে হচ্ছে আপনি যে বিজনেসটি করছেন সেটি যখন আপনি অন্য একটি জায়গা থেকে আপনি যে লিফটের কাঁচামালগুলো নিয়ে আসলেন, অর্থাৎ লিফট বানানোর কাঁচামাল, তখন এই যে আপনি নিয়ে আসলেন তার থেকে এনে আপনি কি করলেন, বানালেন, এতে আপনার কি হলো, সেল হলো। যার থেকে নিয়ে আসছেন তার সেলটা বেড়ে গেল। এভাবেই সেল ইনক্রিজ হয়ে থাকে B2B business মডেলে। তারপর হচ্ছে এফিসিয়েন্সি বেড়ে যায়, অর্থাৎ কাজের কর্মদক্ষতা B2B বিজনেসে অনেক বেড়ে যায়, যেটি অন্যান্য বিজনেসের ক্ষেত্রে এই B2B বিজনেসে অনেক বেড়ে যায়। তারপর হচ্ছে প্রফিট বেড়ে যাবে। কিভাবে প্রফিট বাড়বে? প্রফিট বাড়তে হলে অবশ্যই আপনাকে যে জিনিসটি দেখতে হবে, প্রফিট অর্থাৎ লাভ। লাভ কখন বাড়বে? যখন আপনার সেল বাড়বে। সেল যত বাড়বে, সেল বাড়লে তখন আপনার বিক্রি বাড়বে, আর বিক্রি বাড়লে তখন লাভটা ধীরে ধীরে বাড়তে থাকবে। সেই ক্ষেত্রে আপনি যখন আপনার বিজনেসটি শুরু করলেন, আপনার বিজনেসটি শুরু করার ফলে প্রথমে আপনাকে, বিশেষ করে স্টার্ট আপের জন্য আমি বলি, প্রথম 2-3 বছর প্রফিটের দিকে না তাকিয়ে মার্কেট বা শেয়ার কিভাবে বড় করা যায় সেদিকে তাকাতে হয়। এখন আপনার এই যে প্রফিট বাড়বে কিভাবে, আপনি অন্য এক জায়গা থেকে যন্ত্রাংশ কিনে এনে আপনি নিজের বিজনেসে কাজে লাগাচ্ছেন, এতে আপনার কি হচ্ছে, রেভিনিউ বাড়ছে। রেভিনিউ বাড়লে প্রফিটও তখন বেড়ে যায়। এরপরে হচ্ছে অপারেশনাল কস্ট। এই অপারেশনাল কস্টটা কীরকমভাবে বাড়বে? আপনি একটি ই-কমার্সে আপনি একটি সফটওয়্যার লাগালেন, সেখানে সফটওয়্যার লাগানো হলে আপনাকে কি করতে হবে, সফটওয়্যার যখন লাগালেন তখন দেখলেন আপনার এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার কোম্পানির সমস্ত কাজগুলো করতে পারছেন খুব কম খরচে। অর্থাৎ এমপ্লয়ি রাখলে যে বেতনগুলো আপনাকে দেয়া লাগতো, সফটওয়্যারের মাধ্যমে সেই খরচটা আপনার কমে গিয়েছে। তখন আলটিমেটলি আপনার অপারেশনাল কস্ট কি হবে, কমে যাবে। তারপর হচ্ছে ব্র্যান্ডের ভিজিবিলিটি বেড়ে যায়। প্রশ্ন হচ্ছে ব্র্যান্ডের ভিজিবিলিটি কিভাবে বাড়বে? এই যে আপনি যে আপনার প্রতিষ্ঠান থেকে বিজনেস করছেন, অর্থাৎ দুইজন বিজনেস ওনার যে বিজনেস করছে, আপনি যে আপনার প্রতিষ্ঠানে অন্য আরেকজনের থেকে জিনিস এনে বিজনেস করছেন, সেখানে দেখবেন অনেক সময় যন্ত্রে লেখা থাকে, কোম্পানির নাম লেখা থাকে, বা যে মেশিনারিজটি আপনি অন্য আরেকজনের থেকে ক্রয় করে নিয়ে আসবেন, তখন সেখানে অনেক সময় কোম্পানির নাম লেখা থাকে বা ব্র্যান্ডের নাম লেখা থাকে বা ব্র্যান্ডের লোগো দেয়া থাকে। তখন এতে কি হয়, ব্র্যান্ডের ভিজিবিলিটিটা তখন বেড়ে যায়, মানুষ তখন সেই ব্র্যান্ড সম্পর্কে জানতে পারে। এই যে মানুষ যে তখন ব্র্যান্ড সম্পর্কে জানতে পারলো, তখন কিন্তু ব্র্যান্ডের পরিচিতিটা ধীরে ধীরে বাড়তে থাকলো। এভাবেই B2B বিজনেসের ফলে ব্র্যান্ডের ভিজিবিলিটিটা বাড়তে থাকে। তা আমরা এখানে 8টি সুবিধা নিয়ে আলোচনা করলাম, এছাড়াও আর অন্যান্য অনেক সুবিধা থাকতে পারে। তো এই 8টি সুবিধা সামনে রেখেও যদি আপনি আপনার B2B বিজনেসটি বাড়াতে পারেন, তাহলে দেখবেন আপনি অ্যাজ এ অন্টারপ্রনার হিসাবে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আমি সেই সুবিধাগুলো আরও একবার বলছি, লক্ষ্য করেন। B2B বিজনেসের ফলে আপনার কস্টটা সেভ হবে, আপনার রেভিনিউ বেড়ে যাবে, আপনার সেল বেড়ে যাবে, আপনার এফিসিয়েন্সি বেড়ে যাবে, আপনার প্রফিট বেড়ে যাবে, আপনার রিডিউসড অপারেশনাল কস্ট কমে যাবে এবং ব্র্যান্ডের ভিজিবিলিটিটা বেড়ে যাবে। তো এইভাবেই আপনি B2B বিজনেসের মাধ্যমে আপনি সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন। আজ আমরা স্টার্টআপ ম্যাগাজিনে B2B বিজনেসের সুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের স্টার্টআপ এবং এসএমই বিজনেস নিয়ে যে কোনো ধরনের পরামর্শ পেতে হলে অবশ্যই লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।